No tension. কি কোম্পানিটা যেন আমি ভুলে যাই, জেনপ্যাককে, ও জেনপ্যাককে জয়েন করতে যাচ্ছে। ওরে কতদিন পরে এলাম তোদের বাড়িতে। চুপচুপ করে বেরোতে হচ্ছে, নাতি সময় ঘুমিয়ে আছে। বাই দাদু ভাই। সুপ্রভাত। আমাদের পরিবারের সমস্ত সদস্যদের আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ বুধবার কলকাতায় বেরোচ্ছি, একটু দাদার সঙ্গে দেখা হবে, টাকুলকে নিয়ে যাচ্ছি। টাকুল আজকে বেরিয়ে যাবে হায়দ্রাবাদ। ও একটা নতুন জব পেয়েছে। তেইশ তারিখের অযোধ্যা ট্রিপটা না থাকলে আমি হয়তো ওকে হায়দ্রাবাদ দিয়ে আসতাম। যাই হোক, অন্তত ওকে কলকাতায় গিয়ে এয়ারপোর্টে ড্রপটা করে দেবো। এই যে কালকে রাত্রে একটুখানি ঝড় হলো হঠাৎই, এই কত পাঁচ দশ মিনিট নেই, পাঁচ দশ মিনিটে একটা ঝড় হলো, নিয়ে টবটাকে দিয়েছে উঠতে।
হ্যাঁ, পাঁচ মিনিট।
আসলে গাছটার বড় হয়ে গেছে তো।
বসানোটা ঠিক ইয়ে নেই, ঠিকঠাক না ইয়ে হয়ে বন্ধ দিতে হবে।
হ্যাঁ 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 না ওই তো কাত হয়ে গেছে আর কি, এটাকে সোজা করতে হবে। তবে বৃষ্টি আজকে হবে, দেখো। চলো চাটা হয়ে গেছে, ছেঁকে খেয়ে নি। এই যে চা হয়ে গেছে, পাঁচ পাঁচ মিনিট হলো, রেডি হয়ে গেছে তো? খেয়েছো? বেশ, ঠিক আছে। ওটা ইয়ে ইয়ে নিয়ে নে, দুটো বাটার মিল্ক দুটো নিয়ে নে। এই যে টাকুল যাচ্ছে হায়দ্রাবাদ নতুন জব জয়েন করতে, একটু আশীর্বাদ করে দাও যেন সব ঠিকঠাক থাকে। যাও, ইয়ে ঠাকুরের প্রণাম করে এসো।
ঠাকুর প্রণাম করেছি।
করেছো? বেশ, ঠিক আছে, চিন্তা করো না। হ্যাঁ, আসলে আনন্দের সঙ্গে সঙ্গে একটু টেনশন তো হচ্ছেই। হায়দ্রাবাদ ও মনে হয় ওয়েস্ট বেঙ্গলের বাইরে মনে হয় প্রথম পা রাখতে চললো নাকি?
না, একবার গেছিলাম ছত্তিশগড়।
কোথায় গিয়েছিল? হ্যাঁ, একবার ছত্তিশগড় গিয়েছিল, কাজে এক্সপিরিয়েন্সটা আছে। তবে ফ্লাইটের এক্সপিরিয়েন্সের প্রথম হবে, ফ্লাইটে চড়াও প্রথম হবে এবং একা যাচ্ছে। যাই হোক, ভয়ের কিছু নেই, হ্যাঁ পারবে সবই আমি জানি। তবুও আমাদের বড় হিসাবে আমাদের একটু টেনশন হয়। আমার ইচ্ছা ছিল আমি ওকে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমাদের তো অযোধ্যা ট্রিপ আছে, রবিবার দিন বেরোতে হবে। কাজে ওকে বললাম যাও, পারবে, সব পারবে। আর এরই মধ্যে একটা কথা বলে দিই যে ও এতদিন কলকাতায় যে ছিল, ছ মাসের মতন ইন্টার্নশিপে ছিল, সত্যিই খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট করেই ছিল। এত এখানে এত স্বাচ্ছন্দ্য থাকার পরে ওইরকম কষ্ট করে থাকার কারণটা ছিল একটাই, যে আমি ওখানে ওকে ব্যাক করিনি। আমি ওকে বললাম যে তুমি এখন যখন কর্মজীবনে লাগছো, কাজেই এখন তোমার লড়াই, তুমি কিভাবে ওখানে থাকবে, কিভাবে সেট আপ করবে, সব তোমাকে করে নিতে হবে। হোটেলে খাবে না, রান্না করে খাবে না, কি করবে, সবটাই তোমাকে নিজে করতে হবে, কারো হেল্প নেবে না। তার জন্য ও কারো হেল্প নেয় নাই এবং সেটা করে দেখিয়েছে। যাই হোক, সেই সুবাদে হয়তো আজকে ও ওই ঘাটা ধাক্কাটা মেরেছিলাম বলে আজকে ও আরও বেশি সতর্ক হয়েছে যে জেঠু সবসময় পাশে থাকবে না। হ্যাঁ, প্রয়োজন হলে জেঠু সরেও যেতে পারে, আজকে আছে কালকে নাও থাকতে পারে, ওর মাথার উপর থেকে হাত তুলেই নিতে পারি। এটাও জানে যে জেঠু যত ভালো তত আবার কঠিনও। হ্যাঁ, কারণ আমি আমার ছেলেকেও কুড়ি বছর বয়সে বের করে দিয়েছিলাম, ও এখন অলরেডি ছাব্বিশ সাতাশ হয়ে গেছে। এরপরেও আমি ওর টেক কেয়ার করছি, এখনও দেখছি। এরপরে আগামী দিনে দেখবো কি না জানি না, যাই হোক একটু পেছিয়ে আছে বলে রয়েছি, পাশে আছি, দেখা যাক। হ্যাঁ, তারপরে তো উপরওয়ালা আছে, হ্যাঁ, ও নিশ্চয়ই সাইন করবে। তবে ওর ইদানিং চেষ্টাটা খুব বেড়েছে, হ্যাঁ, তার ফল হিসেবে পাচ্ছে। আর এই ছ মাস যে ও পানিশমেন্টটা হয়েছে সেটাতে ওর শিক্ষা হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, কীরকম আরাম আর ব্যায়াম কীরকম জিনিস বুঝতে পেরেছ? কাজেই নিজের লাইফ নিজে ঘুরতে চলেছ, তোমার পেছন দিকে তো তাকানোর দরকার নেই এখন। হ্যাঁ, এক দু বছরের মধ্যে তুমি তুমি স্ট্রিম তোমার ভালো, এবারে তুমি যদি নিজেকে তৈরি করতে পারো তাহলে তুমি আইটিতে, আমি এটা জানি, সুমন করে দেখিয়েছে, হ্যাঁ, ও দু পাঁচ বছরের মধ্যে তুমি এমন একটা রেঞ্জে চলে যাবে, তখন তুমি তোমার ফ্যামিলিকে টানতে পারবে। এখন হয়তো তোমার যেটুকু পাবে সেটাতে ওইখানে ওরকম একটা জায়গাতে থাকাটাই একটু কষ্টকর হবে, তা সেই কষ্টটা করেও তোমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? বেশ, তা চলো আমরা এখন বেরোচ্ছি, এখন কলকাতায় যাবো, গিয়ে ছেলের ওখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। দুটোর থেকে একটা মনে হয় কি আছে জানি তোমার, দুটোর থেকে একটা মিটিং আছে, ওর কি কি কাজ করতে হবে না হবে কোম্পানি আগে থেকে ডিরেকশন দেবে। কালকে ওর জয়েনিং, হ্যাঁ, কালকে জয়েন করার পরে আবার শেয়ার করবো, তবে নিশ্চিন্ত হবে যে জয়েন করে যদি এক মাস দেড় মাস ও ঠিক মতন কাজটা করে, এই সত্য হলো IT company, হ্যাঁ, কাজ তো ওকে করতেই হবে। যাই হোক, একটু বেশিই বলে ফেলছি, একটু ইমোশনাল হয়ে পড়েছি, ঠিক আছে, চলো।
আসুন।
ভালো ভালো করে তো আশীর্বাদ করি অনেক বড় হোক। ভালো করে সব।
তোমার টাকুল হায়দ্রাবাদ চললো জবে জয়েন করতে। ও নিজের যোগ্যতাতে পেয়েছে, ওর নিজের যোগ্যতা আর তোমার আর আমার চেষ্টা, সঙ্গে তোর মা বাবা তো আছেই, ওদেরকেই বা বাদ দেবো কেন? সবার চেষ্টাতে, এবং সবচেয়ে বড় ও নিজে এক বছর ধরে খুব জোর লড়াই করেছে। আশা করি আগে আগামী দিনে আরো লড়াই করবে, তুমি ওখান থেকে উৎসাহ দিও। চলো, এই যে পক্ষীরাজের পেট ভরানো হচ্ছে এখন ঘুষ করা। তোমার কাছে আছে না অফিসে যেতে হবে? স্ক্যানার আছে তোমার কাছে? কত হলো? তিন হাজার? আচ্ছা ঠিক আছে। হুম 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 ভালো আছে। হ্যাঁ তিন হাজার, তিন হাজার। হ্যাঁ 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 ভালো আছি। আপনি ভালো আছেন তো? ওকে। এখন গিয়ে ছেলের ওখানে লাঞ্চ করবো, বেশি লেটই হয়ে গেল, নটায় বেরোনোর কথা ছিল। হ্যাঁ শরীর চাঙ্গা, চাঙ্গা চাঙ্গা রাখতে হবে, চাঙ্গা রাখতে হবে। এগারোটা সাতান্ন আমরা শক্তিগড়ে আদি ল্যাংচা ভবনে, এখানে একটু চা খাবো, তারপর বেরিয়ে যাবো। দেড়টার মধ্যে অবশ্যই ঢুকে পড়তে হবে, নাহলে আবার টাকুলের মিটিংটা আছে, কাজে এখানে লেট করা যাবে না। চা বলে দিয়েছি, চাটা হলেই খেয়ে যাবো। আর কিছু খাবি নাকি? খাবি না তো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ তিরু দাস। হ্যাঁ হ্যাঁ ওইটাতে একটু চিনি দিই তো, ওরটাতে। হুম এটা নয়, চা খাওয়া হয়ে গেল। তিনটে কটায়?
আড়াইটা বলে শুরু হবে, শুরু করতে করতে তিনটে বাজাবে।
ও তাহলে ঠিক আছে। আচ্ছা। হে ঈশ্বর, এরকম আবহাওয়ার তুমি কবে পরিবর্তন করবে? আমরা যে আশায় বসে আছি। এই পৌঁছে গেলাম। কটা বাজলো রে? দুটো, দুটো দশ, দুটো দশ বাজছে।
হ্যাঁ,
এই জাস্ট পৌঁছালাম।
আগেরটা লাগিয়ে দেবো।
এই যে আমরা আকাঙ্ক্ষায় পৌঁছে গেছি। এই যে ঠাকুরবাবু, রাহুল, সুব্রত ভালো আছো? আচ্ছা আচ্ছা, বেশ রেস্ট করো। চলো।
যেটা দিলে খেয়ে একটু রেস্ট নিয়ে নেবি। এইটি পৌঁছে গেলাম ইনসাইড আউট। এই ও বাবা রে, কত আর খাবি, অনেকক্ষণ হয়ে গেল। এই ও বাবা, আবার কিছু করে বসাচ্ছ। ও হ্যাঁ, ও পোজ দিচ্ছে, পজিশন দিল, তুমি পজিশন দিচ্ছ, ওই যে পজিশন দিচ্ছে। আরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠুনটু ঠোনা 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 ঠুনটু ঠোনা। ঝুনটু ঠোনা যাবে মুখ দেখতে। আমি কি দাদাই কই? দাদাই কই? দাদাই কই? কই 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 এটা একটু একটু এই দেখো, এই দেখি ঠাকুর মামা, ঠাকুর মামা, ঠাকুর মামা,
ঠাকুর বাংলা না,
ও ঠাকুর কাকা, এই দেখো ঠাকুর কাকা, ঠাকুর কাকা হায়দ্রাবাদ যাচ্ছে। কি জেনপ্যাক, জেনপ্যাক কি বলছো? হ্যাঁ এটা কি কি বলো বলো বলো। ঠাকুর, ঠাকুর কাকা, ঠাকুর কাকা জেনপ্যাক কোম্পানিতে চাকরি পেয়েছি নিয়ে। হ্যাঁ কি পেপি, পেপি কায়ার। বেশ যাও দাদাই, তুমি তাহলে ঠাকুর কাকার সঙ্গে চলে যাও, দিয়ে জেন পাতে গিয়ে জয়েন করো তুমি। না না ঘুমাচ্ছে না। ও যে কি ভাষা বলে এখনো বোঝা মুশকিল। গাড়ি গাড়ি খেলবে, গাড়ি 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 না, এবারে তোমার খাও খাও। হ্যাঁ এবারে এই যে এই যে এই যে ম্যাঙ্গো জুস, এই দেখো। আরে বাবা, হ্যাঁ চলো চলো ওইদিকে খেলি গে, চলো। ওই ওই ওইটা কি হচ্ছে? নাচে নাচে হচ্ছে, নাচে নাচে। রাহুল কাকা কই? রাহুল কাকা, রাহুল, ও রাহুল কাকা, ও
Baby shark.
কি
The baby shark.
টবি বিশ্ব ওইটা ইয়ে আয় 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 ওই এইট এইট কি ফায়ার।
Yeah, yeah, yeah.
চলো স্কুলে যাবে তুমি? স্কুলে যাবে না?
দাদা মাথাতে
চলো। সাড়ে চারটে বাজছে, এরপরে চা খেয়ে বেরোচ্ছি। ঠাকুরকে সুমন পৌঁছে দেবে, আমি বেরিয়ে যাচ্ছি। টেনশন নাই, কোনো চিন্তা নেই, ঠিক আছে তো? ওকে। দাদাই তুমি যাবে কি? দাদাই তুমি
কাকুর ভাত খাবি না রুটি খাবি?
ভাত, ও ভাতের, ও ভাত ফেভার করে, রুটির কোনো ধারে কাছে নাই। ওরে বাবারে, ওরে বাবারে, না না, চলো হাত ধরো, একবার ছুটি। ঠিক আছে, আমি আসবো তারপরে করবো। হুম বেশ, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
নো টেনশন, একদম ফ্রেশ। ঠিক আছে, এই তো।
ঠিক আছে।
বেশ, কি কোম্পানিটা যেন আমি ভুলে যাই?
জেনপ্যাক।
জেন প্যাক্টে, ও জেন প্যাক্টে জয়েন করতে যাচ্ছি।
ঠিক আছে, বেশ, গিয়ে যেন ফোন করো। হ্যাঁ, এয়ারপোর্টে নেমে সে রাত হলেও ফোন করবে।
বেশ, সাবধানে থেকো।
হ্যাঁ, রেগুলার একবার করে ফোন করবে, আমি কিন্তু করব না, ঠিক আছে?
হুম।
বেশ, তোমার সময় বুঝে করবে, আমাদের সময় সব সময়। কারণ আমি তোমাকে করবো, অফিসে থাকবে না কোথায় থাকবে তার তো ঠিক নাই, যার জন্য আমি করবো না, তুমিই করবে রোজ একবার করে। ঠিক আছে, চলো। চারটে পঞ্চাশ, এই বেরোলাম। বেরিয়ে এখন যাচ্ছি মল রোডে কল্পতরু রেসিডেন্সিতে। মেজদি এবং ভাগ্নে ওদের যাওয়ার কথা ছিল, তা যে আজকে সকালবেলায় কথা হলো, বলে তুই যখন এসছিস তাহলে তোর সঙ্গেই চলে যাব। ওই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম, কিন্তু দাদা এই স্কুলে না বেরোনো পর্যন্ত আমিও আসতে পারছি না, তাই একটু দেরি হয়ে গেলো। এই বেরোলাম, চুপচুপ করে বেরোতে হচ্ছে। নাতি যারা তো নাতি এই সময় ঘুমিয়ে আছে, ওই জন্য বেশি আওয়াজ করা যাবে না, ওই জন্য চুপচুপ করে বেরোচ্ছি আমরা। ঠিক আছে, বাই দাদু ভাই, চলি, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, ভাগ্নে ঘুমে গেছো?
এটা নতুন ফোন মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন করে নিতে হয়েছে। পাঁচটা চৌত্রিশ, এই বেরিয়ে পড়লাম। এই যে এখানে এসে আমরা ঝালমুড়ি খাচ্ছি। হয় না ঝালমুড়ি আর চা। এই যে ভাগ্নে কেমন বানিয়েছে? হ্যাঁ, ও ভালো বানিয়েছে। ওই ওয়ান ডে সফর, কেমন আছো? কতদিন পরে এলাম তোদের বাড়িতে। বাণী বাণী বন্দ্যোপাধ্যায় কয়?
পিসি বাড়িতে নেই।
হ্যাঁ,
পিসির কি পিকনিক নাকি মিটিং আছে?
পিকনিক? পিসির আবার পিকনিক আজকে? বাবা,
হ্যাঁ, তাই বলছি তোর কত পিসি
হ্যাঁ,
পিকনিক করতে গেছে, খাওয়া দাওয়া হবে আর কি।
পিকনিক নাকি খাওয়া দাওয়া ওরকমই কিছু, পিকনিক খাওয়া দাওয়া।
হ্যাঁ, পার্টির থেকে।
বেশ, যাও, দাদা তো এয়ারপোর্টে ঢুকে গেছে। যা রে যা রে গুডুল যা, বুঝলে গুডুল হচ্ছে বুঝলে। নটা পঁচিশ আমরা বাড়ি পৌঁছে গেলাম ঠিকঠাক মতন। অসুবিধা হয়েছে ভাগ্নে কোনো?
না।
তোমার কোনো অসুবিধা হয়েছে?
না না।
হ্যাঁ। আর ভাইপো জাস্ট ফোন করলো, ওর বোর্ডিং কমপ্লিট করে একশো চার নম্বর গেটে ওয়েট করছে। ফ্লাইট দু ঘন্টা লেট ছিল, সাড়ে সাড়ে এগারোটা ছিল, আবার এক ঘন্টা আবার পেঁচিয়ে এসছে, সাড়ে দশটায় ফ্লাইট। যাই হোক, সবই ঠিক হবে। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সব ভালো থাকবেন।
Good night.
এই যে ম্যানেজার হাত তুলে দিয়েছে, ব্যাস। খাও।